আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Gesture & Gear YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সেম নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, Gesture and Gear and TikTok I D আছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ এখানে আমরা আপনারা সবসময় ভালো অ্যান্ড্রয়েড, আইফোন যে কোনো ডিভাইস বলেন, ভালো অফার প্রাইসে ভালো ডিভাইস নেওয়ার জন্য সবসময় আমাদের পাশে থাকতে হবে এবং আমরাও আপনাদের পাশে আছি। তো প্রথমে আজকে শুরু করবে ইনশাআল্লাহ আমরা সনি দিয়ে। সনির পরে অ্যাপেলের হিউজ কোয়ান্টিটি আছে, অ্যাপেলের যে কোনো device, iPhone twelve pro, twelve, eleven, eleven, thirteen, twelve inactive, যে কোনো ডিভাইস বলেন না কেন প্রত্যেকটা ডিভাইস এখন আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। তো আমি প্রথমে শুরু করি অ্যান্ড্রয়েড দিয়ে। প্রথমে শুরু করি সনি এক্সপিরিয়া ফাইভ দিয়ে। একদম মিড রেঞ্জের ভিতরে যারা একটা ডিভাইস নিতে চাচ্ছেন, সনি এক্সপিরিয়া ফাইভ একদম যদি বলি লো বাজেটের ভিতরে একটা ফ্ল্যাগশিপ ফোন নিতে চাচ্ছেন, বেস্ট একটা ফ্ল্যাগশিপ ফোন।
ভাইয়া প্রাইজে বা হচ্ছে ডিভাইসে আমরা একটু পরে যাই, আমরা হচ্ছে মূলত প্রথমে আপনাদের শপের লোকেশনটা জানবো। অনেকেই যেহেতু শপের লোকেশন নিয়ে কনফিউশনে থাকে, সো আমরা আগে শপের লোকেশন জানবো, তারপরে ডিভাইসে যাব।
ভাই আমাদের শপের location Jamuna Future Park level four block D shop আঠারো B three, আঠারো বি থ্রি।
okay, shop number আঠেরো বি থ্রি। ওকে,
অথবা যারা যমুনা ফিউচার পার্কে আইসে আমাদের দোকান খুঁজে না পান, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করব।
জি অবশ্যই অবশ্যই। এরপরে আমরা হচ্ছে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাই আমরা সনি এক্সপিরিয়া ফাইভ দিয়ে শুরু করি, একদম মিড রেঞ্জের ভিতরে, একদম লো বাজেটের ভিতরে, যাদের একদম বাজেটটা একদম বাজেট বললেই হয়, মানে ফ্ল্যাগশিপ ফোন চালাতে ইচ্ছুক, বাজেট একটু কম, তাদের জন্য আমি মনে করি সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ফোন।
ওকে,
এই ফোনটা বেস্ট একটা ফোন হবে সনি এক্সপিরিয়া ফাইভ, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঞ্চান্ন। এই ডিভাইসটা বেস্ট একটা ডিভাইস হবে আপনার জন্য। বিশেষ করে ক্যামেরা, দুইটা ক্যামেরা ইউজ করতে পারবেন, একটা সিনেমা প্রো ক্যামেরা, তিনটা ক্যামেরা, একটা সিনেমা প্রো, একটা ফটো প্রো এন্ড একটা নর্মাল পোর্ট্রেট ক্যামেরা, তিনটি ক্যামেরা ইউজ করতে পারবেন এবং যে কোনো গেম আপনি ইজিলি রান করতে পারবেন এটাতে।
আচ্ছা, ওকে, মানে প্রসেসর ভালো যেহেতু অবশ্যই গেমটা ভালোভাবে রান করা যাবে।
হ্যাঁ প্রসেসর ভালো, হ্যাঁ ভাইয়া
পাশাপাশি এটার প্রত্যেকটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে নাকি?
এই প্রত্যেকটা কালার জি ভাইয়া, প্রত্যেকটা কালার প্লাস কিন্তু এটা ওয়াটারপ্রুফ ভাইয়া, এটা ওয়াটারপ্রুফ জি ভাইয়া।
ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে। ওকে, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে, ব্ল্যাক কালার, ব্লু কালার, আর হচ্ছে এটা কি কালার বলে ভাই? মেরুন কালার বা হচ্ছে রেড কালার যেটাই বলি আমরা, সেই কালারটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এটাকে মেরুন কালার, হ্যাঁ
সো আপনারা যারা হচ্ছে সনি এক্সপিরিয়া ফাইভ কিনবেন এই মুহূর্তে বেস্ট ডিলে বেস্ট ডিভাইসটা কিনতে পারবেন Gesture & Gear থেকে।
অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকা, এগারো হাজার নয়শো নব্বই টাকায় ওয়াটারপ্রুফ সনি এক্সপিরিয়া ফাইভ, হ্যাঁ Sony Xperia five ইনশাল্লাহ ভাইয়া।
অনলি এগারো হাজার নয়শো নব্বই, ওয়াটারপ্রুফ, ফিঙ্গারপ্রিন্ট সহ, ছয় জিবি চৌষট্টি জিবি. Okay, so best delay best device কিনতে হলে চলে আসতে হবে।
তারপরে ভাই দেখাবো এটার আপডেটটা Sony Xperia five mark two, আর এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, এটাতে আটশো পঁয়ষট্টি।
ওকে
আর যে বিশেষ করে এই ফাইভ সিরিজটা হবে যাদের জন্য, যারা গেমিং প্লাস ক্যামেরার জন্য একটা ডিভাইস নিতে চাচ্ছেন তাদের জন্য এই বিশটা ডিভাইসের বেস্ট এটা।
ওকে, এটা যেহেতু ক্যামেরার কথা বললেন ভাই, এটাতে জিএসটি লেন্স ইউজ করা আছে, তিনটা তিনটা লেন্স এটাতে দেখতে পাচ্ছি।
হ্যাঁ জিএসটি লেন্স ইউজ করা হয়েছে, যেটা যেটা হ্যাঁ হ্যাঁ একটা জিএসটি লেন্স ভাইয়া, আর একটা হলো জিএসটি লেন্স অর্থাৎ যেটা ডিএসএলআর ক্যামেরাতে ইউজ করা হয় যে লেন্সটা, ওইটাতে এই ফোনটাতে ওই সেম জিনিসটা ইউজ করা হয়েছে।
এটা কি কি কাজ কি কি করবে ভাইয়া? আচ্ছা, মানে পোর্ট্রেট মোডে চাইলে ছবি তুলতে পারবে।
সিনেমা প্রো ফর, হ্যাঁ হ্যাঁ পোর্ট্রেট মোডটা একদম ইজিলি যে কোনো আপনি প্রফেশনাল ফটোগ্রাফির জন্য এই ফোনটা বেস্ট একটা ফোন হবে। তাছাড়া প্রসেসর আটশো পঁয়ষট্টি, অর্থাৎ বেস্ট একটা ডিভাইস। আজকের অফার প্রাইস অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia five mark two, আট জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএএইচ ব্যাটারি এই ডিভাইসটি অনলি চোদ্দ হাজার নয়শো নয়শো নব্বই টাকা।
ওকে, চার হাজার এমএএইচ এর ব্যাটারি, চোদ্দ হাজার চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা ফাইভ মার্ক টু নাকি? মানে মোটামুটি বেস্ট একটা ডিভাইস, বেস্ট একটা প্রাইসে পাবে মার্কেটে, মার্কেট তুলনায় তো ভালো একটা প্রাইস নাকি ভাইয়া?
জি, ফাইভ মার্ক টু মার্ক। জি ভাই ইনশাল্লাহ আপনারা মার্কেটে আসবেন, যদি আইসা দেখেন আমি মার্কেটে বেস্ট প্রাইসটা দিচ্ছি, বেস্ট ডিভাইস দিচ্ছি, তাহলে আমার থেকে নেবেন।
ওকে,
আসলে যে নিতে হবে এটা না, আপনি আসবেন, কম্পেয়ার করবেন, তারপর যদি মনে হয় আমার কথার কাছে মিল আছে তাহলে আপনি নেবেন, আসলে নিতে হবে।
অবশ্যই যদি কামরুল ভাই যদি কামরুল ভাই বেস্ট প্রাইস দিতে না পারে তাহলে তুফানি একটা বক্সিং তার নাকে পড়বে। এরপরে আমরা যাবো হচ্ছে ফাইভ মার্ক থ্রি নাকি ভাই?
ওকে ঠিক আছে ভাই।
ফাইভ সিরিজেরই বেস্ট ডিভাইস যেটা।
জি ভাই, ফাইভ মার্ক ফাইভ মার্ক থ্রিটা বেস্ট একটা ডিভাইস এটা।
ওকে
এটা লাগে ভাই যদি ব্যাক ক্যামেরা আমি প্রথমে দেখাই, telephoto, wide angle, zoom lens, G S T lens, অর্থাৎ ক্যামেরা জগতে সবকিছু এটাতে ইউজ করা হয়েছে, এক কথায় সবকিছু ইউজ করা হয়েছে।
okay, মানে এক কথায় যদি বলি সবকিছু দিয়ে দিছি এটার ভিতরে।
জি ভাইয়া
জিএসটি লেন্স মানে আপনারা বুঝতেছেন এটাতে সিনেমা প্রো বা ক্যামেরা ভিডিও প্রো সবকিছু দেয়া আছে নাকি?
সবকিছু, হ্যাঁ ভাইয়া সবকিছু দেওয়া আছে।
এক কথায় মোটামুটি আট জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএএইচ এর ব্যাটারি, ট্রিপল এইট এর প্রসেসর।
এখন পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, Snapdragon processor triple eight ভাইয়া। হ্যাঁ ভাইয়া
সবচাইতে মজার বিষয় এটাই, আমি বলতে চাই বলতে চাই বলি নাই, যেহেতু হচ্ছে ভাইয়া সবকিছু বলে দিচ্ছে আপনাদেরকে বুঝায় বুঝায়। সো যাই হোক, ভালো ফ্রেশ কন্ডিশনে মোটামুটি ট্রিপল এইট প্রসেসর, ক্যামেরা থেকে শুরু করে র্যাম রোম সবকিছু একটা অ্যান্ড্রয়েড ফোনে আসলে যা যা দরকার, এই যে photo pro camera, cinema pro camera, just ক্যামেরাতে একটু ঢুকে যদি দেখাই আপনাদেরকে, জাস্ট মোটামুটি ভালো ক্যামেরা বা ভালো ডিভাইস আপনারা পাবেন এই মুহূর্তে।
সবকিছু আছে।
বেস্ট একটা ডিলে। ভাইয়া কত পড়ছে প্রাইস?
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia five mark three, আট জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি প্লাস ওয়াটারপ্রুফ।
এটাতে কিন্তু ভাইয়া জুম লেন্স আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, wide angle zoom lens বেস্ট ভাইয়া।
ভালো জুম করা যায় কিন্তু, একদম স্যামসাং এস টোয়েন্টি টু ultra বা থ্রি আলট্রার মতো অনেক জুম হয়।
আর যদি দেখে ভাইয়া, আর যদি একটু যদি দেখাই কালারটা, প্রত্যেকটা কালার হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, কালার, হ্যাঁ কালারগুলো একটু আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই দিই। এটা হচ্ছে সিলভার কালার, যেটা সিলভার কালারের কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, পাশাপাশি ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক এর পাশাপাশি পিঙ্ক কালারটা অ্যাভেলেবেল আছে।
এই যে ভাই প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কি ভাই পিঙ্ক না?
হ্যাঁ এটা পিঙ্ক কালার, গ্রিন কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
পিঙ্কের পাশাপাশি এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা আছে, মিডনাইট গ্রিন বলা যায়। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। জাস্ট যারা হচ্ছে দশটা বিশটা দেখে নেবেন তাদের জন্য হচ্ছে এই দোকানটা, কারণ আসলে আপনারা মাস্ট বি তিনটা চারটা পাঁচটা প্রত্যেকটা মডেলে আশা করি পেয়ে যাবেন ডিভাইস। একটা স্ক্র্যাচ থাকবে আরেকটা দেখবেন, আরেকটা স্ক্র্যাচ থাকবে আরেকটা দেখবেন, মানে ভালো যেটা হবে সেটা মাস্ট বি দেখে শুনে বেছে নিতে পারবে নাকি ভাইয়া?
জি জি ভাইয়া জি ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই বেছে শুনে দেখে নিতে পারবে। প্রাইস থাকবে five mark three only ষোলো হাজার নয়শো নব্বই টাকা, বেস্ট।
only ষোলো হাজার নয়শো নব্বই টাকা। তারপরে যেটা দিব এক কথায় ধামাকা, ধামাকা মানে ধামাকা, Sony Xperia five mark four, five mark four five mark four.
ওকে, ধামাকা। ওকে ভাইয়া five mark four মার্কেটে আসছে?
দুঃখিত, আমি প্রথমে দুঃখের সাথে জানাতে যাচ্ছি যে গত ভিডিওতে ফাইভ মার্ক ফোর আনিই নেই, মানে ভিডিওতে দেখাই নেই, জাস্ট ফেসবুক পেজে আমার গত ভিডিওতে ফাইভ মার্ক ফোর ছিল না।
আচ্ছা কেন? আচ্ছা
ফেসবুক প্রায় অনেকগুলো মাল দেখছে, ফেসবুক পেজে মানে জাস্ট পোস্ট করছি শেষ, পোস্ট করা।
ভাই মালের কথা যেহেতু বললেন, জাস্ট একটু দেখাই। হ্যাঁ, প্রত্যেকটা মডেলে একদম প্রত্যেকটা কালার সহ সনির যে কোনো মডেল, যে কোনো ডিভাইস, যে কোনো কালার আসলে আপনাদের কাছে পাবে, এটুকু আমি গ্যারান্টি দিয়েই বলতে পারি নাকি?
জি ইনশাল্লাহ ভাইয়া ইনশাল্লাহ। ফাইভ মার্ক ফোর এরও প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটাতে দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই এটা।
এটাতেও ভাইয়া আমি দেখতাছি জিএসটি লেন্স ইউজ করা আছে, এটাতেও কি ভালো ক্যামেরা দিবে নাকি?
এটাতে ভাইয়া যদি আমি একটু দেখাই, এটা দেখেন, এটা এটা সব দেখাই দেবে।
আচ্ছা, আপনি একটু ফিচার গুলো দেখা দেন।
এই দেখেন, এটাতে নরমাল পোর্টের কোনো ক্যামেরা ইউজ করা হয় না, cinema pro, photo pro, video pro, তিনটা একদম তিনটা প্রো।
আচ্ছা আচ্ছা, তিনটা ক্যামেরা দিছে, জাস্ট জোস। মানে একটু ক্যামেরাটা মুছে দেন, আমি এক হাতে আসলে মুছতে পারতেছি না, একটু ক্যামেরাটা মুছে দিলে আপনাদেরকেও দেখাই, কাস্টমার যারা আছেন অবশ্যই।
এই যে ভাইয়া দেখেন ভাইয়া, বেস্ট, এক কথায় বেস্ট,
মানে কেন এটা কেন এটা দিচ্ছে ভাই, এটা লুক ব্র্যান্ড নিউ কন্ডিশন। কেন বললাম ব্র্যান্ড নিউ?
একদম একদম।
একদম নতুন মডেল তো, জাস্ট অল্প কিছুদিন হয়েছে মার্কেটে আসছে, যার কারণে হয়তোবা ইউজিং টাইম খুবই কম।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
একদম ভালো ফ্রেশ কন্ডিশনে ভালো ডিভাইস কিনতে হলে চলে আসতে হবে Gesture and Gear. Guest and Gear location Jamuna Future Park, level four, block D, shop number আঠেরো বি থ্রি।
সব আঠারো বাই থ্রি। আর দুপুর এগারোটা থেকে রাত আটটা আমাদের অফিস টাইম, দুপুর এগারোটা থেকে রাত আটটা।
একদম ওকে, কল টাইম এটাই থাকবে, যারা কল দিবেন
হ্যাঁ, আর সাপ্তাহিক আর সাপ্তাহিক বন্ধটা ভাইয়া বুধবার।
ওকে, যারা বুধবার দিন আসতে যাচ্ছেন অবশ্যই আসবেন না, বুধবার বাদে যে কোনো একদিন চলে আসবেন। সো ভাই এটা হচ্ছে five mark four, just জোস,
Five mark four market challenging price only সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
মার্কেটে আসবেন, আমার থেকে যদি কেউ কম দামে দিতে পারে আমি কিচ্ছু বলবো না।
জাস্ট এতখানি জুম করলাম, তারপরেও কিন্তু ক্যামেরাটা ওইরকম ভাবে ফাটলো না, খুবই সুন্দর লাগতেছে বাইরে।
হ্যাঁ একদম ভাইয়া, কোনো ফাটবে না।
যদিও শীত আসার আগে ভাই হচ্ছে একদম জ্যাকেট ট্যাকেট পরে ঘুরতেছে। যাই হোক, যমুনার মধ্যে হয়তো একটু ঠান্ডা বেশি নাকি ভাইয়া?
হ্যাঁ এখানে এসি করা তো, যার কারণে সবসময় ঠান্ডাটা লাগে, বাট
আচ্ছা ভাই অলওয়েজ এসি এসিতে থাকে। যাই হোক, এটা হচ্ছে সব মিলিয়ে প্রাইসটা ধামাকা একটা প্রাইস বলা যায়, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
এটা আশা করি মার্কেটে কোথাও পাবেন না।
জি ভাইয়া,
সো ফাইভ মার্ক ফোরই পাবেন না, আমি যতটুকু মনে করি মার্কেটে তারাই হচ্ছে সনির যে কোনো ডিভাইস আগে আসলে ভাইদের কাছে পাবেন নাকি?
জি জি ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া।
এরপরে কোথায় যাবো ভাইয়া?
তারপরে যাবো Sony Xperia ten mark four এর ফোর সিরিজের ভিতরে, অর্থাৎ যাদের এখানে ভাইয়া এই দেখেন পেস্ট কালার, black colour, white colour, just আমি সিম্পল উঠেছি, আরো হিউজ কোয়ান্টিটি আমার কাছে আছে।
আচ্ছা, এটা তো ভাইয়া জাস্ট খালি হোয়াইট দেখতেছি সব। আচ্ছা, black colour, white colour, অবশ্যই এটা আমি জানি, আপনাদের কোয়ান্টিটি সম্পর্কে আমার কিছু হলো আইডিয়া আছে যেহেতু ভিডিও করি।
জি
সো প্রত্যেকটা ডিভাইসই খুবই ভালো ফ্রেশ কন্ডিশন থাকবে।
জি একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া, এগুলো new update model তো।
হ্যাঁ, একদম full fresh condition, একদম আপডেট মডেল যেগুলো হয় এগুলো আসলে ইউজিং টাইম খুবই কম হয়, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায়।
জি আমি যদি একটু বলি ভাই, এই ফোনটা আসলে কারা ইউজ করবেন, যাদের একটু battery backup, long time battery backup plus সনির ভিতরে মিডিয়াম রেঞ্জের ভিতরে দুইটা সিম ইউজ করতে হবে তারা।
হ্যাঁ শিওর, ওকে। হ্যাঁ, সনির ভিতরে ম্যাক্সিমাম যেহেতু সিঙ্গেল সিম, ডুয়াল সিম ইউজ করতে চাইলে অবশ্যই টেন মার্ক ফোর ইউজ করতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ডুয়েল সিম যেহেতু আপনি ফাইভ মার্ক ফোর বা ওয়ান মার্ক ফোর প্রায় তিরিশের কাছাকাছি চলে যায়, সেক্ষেত্রে হয় কি যাদের বাজেট একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে বাট সনির ভিতরে দুইটা সিম প্লাস পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ব্যাকআপ লাগবে, তাদের সেকেন্ডারি ফোন হিসেবে এই ফোনটা বেস্ট হবে।
অবশ্যই।
কারণ এটা তো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
এটা প্রত্যেকটা কালারই খুবই চমৎকার কালার, যারা ইউজ করবেন অবশ্যই ফুল ফ্রেশ কন্ডিশনে।
জি ভাইয়া একদম ফুল ফ্রেশ। আর যদি ভাই একটু দেখান ফোনটা একটু স্লিম, একদম মানে হ্যান্ডি ফোন, মানে রাফ ইউজ করার জন্য বেস্ট
হ্যাঁ, হ্যান্ডি ফোন অবশ্যই রাফ ইউজ করার জন্য বেস্ট। যারা হচ্ছে যে যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে চাইলে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ডিভাইস নিতে পারবেন নাকি ভাইয়া?
ইনশাল্লাহ। হ্যাঁ কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় ফোন নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
মানে অল্প কিছু টাকা ফোন হিসেবে আপনারা অ্যাডভান্স নিচ্ছেন, অ্যাডভান্স নিয়ে পাঠিয়ে দিচ্ছেন।
হুম জি ভাই, জি
পাশাপাশি যারা আইফোন নেবেন অবশ্যই আইফোনের হিউজ কোয়ান্টিটি আছে, এদিকে আমরা যাবো অবশ্যই ভালো প্রাইসে ভালো ডিভাইস আপনাদেরকে আজকে আমরা দিব ইনশাল্লাহ। সো টেন মার্ক ফোর আমরা আজকে কত পাবো?
ইনশাল্লাহ ভাই। Offer price market challenging only তেরো হাজার নয়শো নব্বই টাকা, অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকায়, অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকায়।
অনলি আল্লাহ তেরো হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর একটা ফোন।
যদি কেউ দিতে পারে আর কিছু বলবো না, কেউ কেউ দিতে পারবে না ইনশাল্লাহ,
মোটামুটি এই প্রাইসে আমি মনে করি অ্যান্ড্রয়েড ওপ্পো, ভিভো বা হচ্ছে বাদবাকি যেগুলো আছে কোনো ব্র্যান্ডই ছোট না, তবে সব ব্র্যান্ড মিলাইলে হিসাব করতে গেলে প্রসেসর, ক্যামেরা বা সব দিক থেকে লুকিং এর দিক থেকে বলেন, ইউজ এক্সপিরিয়েন্স আমি জানি সনি কিরকম হতে পারবে, আপনারাও ভালো মতোই জানেন।
বেস্ট
যাই হোক, যেটা হচ্ছে বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটা বাইরে থেকে নিতে পারবেন এই মুহূর্তে নাকি?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
জি, মোটামুটি প্রত্যেকটা ক্যামেরাই দেখলাম খুবই চমৎকার ক্যামেরা, মোটামুটি ফটোগ্রাফি করতে পারবেন ভালো। সো টেন মার্ক ফোর পর কোথায় যাবো ভাইয়া?
ইনশাল্লাহ ভাই। তারপর যাদের বাজেটটা একটু কম বাট একটা ফ্ল্যাগশিপ ফোন নিতে চাচ্ছেন, এক কথায় যাদের বাজেট দশের নিচে but flagship Sony phone use করতে চাচ্ছেন, অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, আর কত কমে দিবেন ভাই? কমে দিতে দিতে তো শেষ। অনলি ভাই আট হাজার নয়শো নব্বই টাকা
নয় হাজার টাকায় Sony Xperia ten mark two, অনলি আট হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia ten mark two Sony phone, তাও ওয়াটারপ্রুফ।
সনি ফোন, তাও ওয়াটারপ্রুফ।
হ্যাঁ ওয়াটারপ্রুফ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অনলি আট হাজার আট হাজার নয় আট হাজার নয়শো নব্বই টাকা।
মানে এত কম দামে সনির ফোন কেমনে ভাই? এত কম দামে তিনটা ক্যামেরা, মোটামুটি একটা বডি, এই যে এই যে বডিটা বানাইতেও তো আট হাজার টাকার বেশি খরচ হওয়ার কথা, যেহেতু সনির ফোন।
ভাই এক কথায় ভাই বেস্ট ধামাকা অফার, এক কথায় ধামাকা অফার, এক কথায় ধামাকা অফার এটা।
একটা ডিসপ্লে প্রাইস অনেক হাই হয় আমরা যতটুকু জানি সনির। ভাই এটাতে মেবি চার্জ নেই, আমরা চার্জ ওয়ালা একটা দেখতে পারবো?
মেবি এইগুলা তো মাত্র বের করছি, এখন কোনটা কোনটা চার্জ আছে খুঁজে বের করতে হবে।
আচ্ছা ওকে, যাই হোক আসলে অবশ্যই আপনারা চার্জ দিয়ে দেখে নিতে পারবেন।
যাই হোক আসবেন আপনারা চেক করে নিতে পারবেন, চেক এক কথায় জি
এটারও ক্যামেরা চাইছিলাম দেখা দিতে, কারণ এগুলা প্রত্যেকটা ক্যামেরা আগে যেগুলো দেখালাম সেম ক্যামেরা কোয়ালিটি পাবেন, কারণ প্রত্যেকটারই বারো মেগাপিক্সেলের ক্যামেরা নাকি?
ইনশাল্লাহ ভাই বেস্ট।
তবে ক্যামেরা কোয়ালিটি একশো বিশ মেগাপিক্সেলের থেকেও ভালো, ভালো কার্যকরী আসলে।
অবশ্যই ভাইয়া অরিজিনাল ক্যামেরা যদি টুয়েলভ হয় তাহলে মানে বেস্ট ক্যামেরা। যেমন একটা ক্যামেরারই ক্যামেরা থাকে মানে ষাট পঁয়ষট্টি হান্ড্রেড, সেখানে একটা ফোনের যদি একশো বিশ হয় তাহলে কিভাবে পসিবল?
আচ্ছা অবশ্যই অবশ্যই এটা বোঝাই যায়,
একদম যদি অরিজিনাল সনি টুয়েলভ এর সাথে অন্যান্য ফোনের যেটা অ্যাড করবেন, I think সনির সাথে সনির ক্যামেরার সাথে অন্য ফোনের তুলনা হয় না এক কথায়।
অবশ্যই সনি তো সনি, এটার সাথে আসলে তুলনা করার কিছু নাই।
তারপরে ভাই দেখাচ্ছি সনির ওয়ান সিরিজের ফোনগুলো, যাদের ডিসপ্লে একটু বড় লাগবে প্লাস গেমিং প্লাস ওয়াটারপ্রুফ সবকিছু মিলিয়ে একটা ডিভাইস নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন Sony Xperia one mark two এই ডিভাইসটি।
ওকে,
Sony Xperia one mark two আট জিবি একশো আঠাশ জিবি এন্ড এটাতে ব্যাটারি পাচ্ছেন আপনি চার হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঁয়ষট্টি। এটাতে তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে, cinema pro, photo pro and normal portrait camera. আর এটাতে যদি বলি এক কথায় যারা গেমিং, এটা গেমিং এর জন্য ডিসপ্লেটা একটু বড় লাগবে তাদের জন্য ডিভাইসটা বেস্ট একটা device Sony Xperia one mark two. আজকের অফার প্রাইস ভাইয়া অনলি অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার নয়শো নব্বই টাকা Sony Xperia one mark two.
অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকায় ওয়ান mark two পেয়ে যাবে নাকি? ডিসপ্লে বড়, ক্যামেরা ক্যামেরা কোয়ালিটি সবগুলোর থেকে মোটামুটি ভালো হবে যেহেতু ওয়ান সিরিজের ফোন,
প্রত্যেকটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ ভাই আপনি যদি দেখেন একটু দেখিয়ে দেই ক্যামেরা কোয়ালিটিটা একটু দেখিয়ে দেই, এই যে ভাই অস্থির ক্যামেরা, ক্যামেরার জন্য ওয়ান মার্ক টু বেস্ট সব সময়।
আসলেই জোস। ওকে, অস্থির ক্যামেরা তো হতেই হবে, কারণ সনি মানে বেস্ট একটা ডিভাইস। যাই হোক, বড় ডিসপ্লে, ভালো প্রাইসে, মোটামুটি ভালো প্রসেসর ফোন। ভাই এটা প্রসেসর কি থাকবে?
জি স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই আটশো পঁয়ষট্টি পঁয়ষট্টি আর প্রত্যেকটি
আটশো পঁয়ষট্টি, মানে মোটামুটি ভালো গেমিং করতে পারবেন, ভালো ডিসপ্লে যেহেতু রেজলিউশন ভালো হবে, গেম থেকে মুভি দেখা সবকিছু আপনারা এটাতে ভালো মতো পাবেন নাকি?
জি ভাই জি জি বেস্ট একটা ডিভাইস পাবেন ইনশাআল্লাহ।
বেস্ট। সো এটার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
যারা নিতে চান অবশ্যই কালার গুলো প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখে শুনে কালার দেখে শুনে একটা ডিভাইস নিতে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই কালারগুলো আমি দেখা দিতেছি, আসলে দেখে শুনে বেছে নিতে পারবেন। এরপরে আমরা যাবো হচ্ছে Sony Xperia one mark three.
জি ভাই Sony Xperia one mark three এক কথায় যদি বলি, ওকে নেন ভাইয়া, Sony Xperia one mark three, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম,
ওয়ান মার্ক থ্রি, আমি হচ্ছে এই কালারটা একটু নেই, এই কালারটা চমৎকার কালার। এর পাশাপাশি ব্লুটাও, এটাও সুন্দর। মানে সনির এ যাবৎকালের যা আছে সবগুলোর থেকে বেস্ট, বেস্ট এটা।
সব থেকে হ্যাঁ বেস্ট এটা, কারণ এটাতে স্টোরেজ অনেক বেশি দেওয়া হয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি প্লাস বারো জিবি।
হ্যাঁ, মানে স্টোরেজের দিক থেকে বেস্ট এটা, যেহেতু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ব্যাটারি ব্যাটারি পঁয়তাল্লিশশো, সব দিক থেকে মিলালে
হ্যাঁ স্টোরেজের দিক থেকে জি ভাই পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি ভাই, Snapdragon processor, Snapdragon processor triple eight, হ্যাঁ fingerprint, জি ভাই, টেল টেলিফটো আছে।
triple eight, side mounted fingerprint পাবে। এটা তো সেম জুম লেন্স আছে, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে, টেলিফটো আছে, সব মিলিয়ে দিলে একদম পারফেক্ট একটা ফোন। বারো দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত থাকবে? Sony Xperia one mark three অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।
only only তেইশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia one mark three, huge quantity, colour, প্রতিটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
তাও এতগুলা কোয়ান্টিটি দেখে নিতে পারবে নাকি?
একটা সমস্যা হলে আরেকটা এসে চেঞ্জ করে নেবেন, কারণ আপনি যেখান থেকে হয়তো বা নেবেন একটা দুইটা করে মাল রাখে এক্সচেঞ্জার এরকম হতে পারে, যখন আপনি সমস্যা হবেন তখন সমস্যা ফেস হবেন, তখন হয়তো বা চেঞ্জ করে দিতে পারবে না। বাট আমার কাছে হ্যাঁ হ্যাঁ বাট আমার কাছে একটা এক্সট্রা সুবিধা হলে আপনার যদি আনফরচুনেটলি একটা ফোনের সমস্যা হয়, সাত দিনের যে রিপ্লেসমেন্টটা পাবেন, আসবেন জাস্ট চেঞ্জ করে সাথে সাথে ইনশাল্লাহ একটা ফোন দিয়ে দিবেন যদি কোনো প্রবলেম হয়।
মানে সনিরও কিন্তু ভালো জুম ভাইয়া। অবশ্যই যদি কোনো প্রবলেম হয় বাই এনি চান্স সেটা প্রবলেম হবে এমন কোনো কথা নেই।
তারপর ভাই কাপ ডিসপ্লের ভিতরে যারা একটা ফোন নিতে যাচ্ছেন, কাপ ডিসপ্লের ভিতরে তারা এই ডিভাইসটা দেখতে পারেন, Samsung S twenty plus five G. আজকের অফার প্রাইস থাকবে অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা নাকি?
S twenty five G only একুশ হাজার নয়শো নব্বই টাকা S twenty plus five G. এই ডিভাইসটি যারা নিতে চান অতি শীঘ্রই দেখবেন, কারণ এক পিস আছে স্টক ক্লিয়ারের অফার, কারণ এটা প্রাইস রেগুলার চব্বিশ পঁচিশ, আজকের অফার প্রাইস অনলি.
ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
Google Pixel six, হ্যাঁ এক্সচেঞ্জের খাতিরে রাখা হয়, কারণ এই জন্য, জি জি ভাই এক্সচেঞ্জের খাতিরে রাখতে হয়, যার কারণে দিতে হয়।
এগুলো হয়তো আপনারা মাঝে মধ্যে কি এক্সচেঞ্জের খাতিরে হয়তো রাখা হয় দু একটা, সেটা একটা ভালো প্রাইসে দেন নাকি?
এই যে এক্সচেঞ্জের মাল গুগল পিক্সেল সিক্স অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছিচল্লিশ এমএচ ব্যাটারি, অনলি অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকায়, একুশ হাজার নয়শো নব্বই টাকা ভাই একদম ভাইয়া।
ওকে ওকে, অনলি একুশ হাজার নয়শো নব্বই ভাই, বেস্ট একটা প্রাইস মোটামুটি মার্কেট তুলনায়।
দেখেন এটার কন্ডিশন একটু দেখেন, Google Pixel five A five G, এটা five A five G.
এটার কন্ডিশনটা যদি একটু দেখাই, five A five G, মানে ফাইভ জি ডিভাইস আপনারা
হ্যাঁ আজকে অফার প্রাইস ভাইয়া থাকবে আমাদের অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা, ষোলো হাজার নয়শো নব্বই টাকায় বেস্ট ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ G B, মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস.
অনলি ষোলো হাজার নয়শো নব্বই। ও নো, আসলে সেই।
জি ভাইয়া ইনশাআল্লাহ। তো আশা করি যাদের অ্যান্ড্রয়েড লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আইফোনেরটাও আমি এখন বলে দিচ্ছি সবকিছু। ভাই আইফোনেরটা আপনাকে বলতে হবে।
ওকে, আইফোনটা আমি বলে দিব। ওকে, প্যারা নাই, আমি আমি বলে দিচ্ছি।
আহা আমি আমি ক্যামেরা ধরি, আচ্ছা সমস্যা নেই।
আইফোন যেহেতু আজকে সময় কম, আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় বলে দিই। ফোরটিন প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবির ইউনিট, প্রাইস থাকবে আজকের প্রাইস অনলি চুরাশি হাজার নয়শো নব্বই টাকা। এর পাশাপাশি টুয়েলভ প্রো ম্যাক্স আছে ব্ল্যাক কালার, দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। টুয়েলভ প্রো, যারা হচ্ছে টুয়েলভ প্রো পারচেস করবেন তারা এই মুহূর্তে চাইলে দেখতে পারেন, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন। একশো আঠাশ জিবি প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। আর দুইশো ছাপ্পান্ন জিবি যেগুলো আছে এগুলোর প্রাইস থাকবে আজকের প্রাইস অনলি বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা। পাশাপাশি প্রত্যেকটা কালার যেহেতু অ্যাভেলেবেল আছে, ব্যাটারি হেলথ গুলো পেয়ে যাবেন এইটটি ফাইভ প্লাস, প্রত্যেকটা ডিভাইসে eighty five plus battery health থাকবে অথবা নাইনটি প্লাস থাকবে, অনেক সময় এইটি এইট নাইনটি এরকম ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। পাশাপাশি আইফোন থার্টিন, থার্টিনে যদি যাই, থার্টিনে পিঙ্ক কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। পিঙ্ক কালারটা হচ্ছে দুইশো সরি একশো আঠাশ জিবি, ফিজিক্যালি ডুয়েল সিম। যারা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম চান তারা চাইলে ইউনিটগুলো পারচেস করতে পারেন, because যারা মানে একটু ভালো কোয়ান্টিটি বা একটু ভালো কন্ডিশন দেখে বেছে ভালো একটা ডিভাইস নেবেন, ninety four battery health, pink colour, physical dual, price ভালো, সো সব মিলে এই ডিভাইসগুলো পেয়ে যাবেন অনলি একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এখানে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে সিঙ্গেল সিম, আর এ পাশে হচ্ছে হোয়াইট কালার আছে সিঙ্গেল সিম। পাশাপাশি আমাদের এক্সএস ম্যাক্স অ্যাভেলেবেল আছে সিক্সটি ফোর জিবি, প্রাইস থাকবে আজকে অনলি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। পাশাপাশি টুয়েলভ আছে, টুয়েলভেরও কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। Physical dual SIM one twenty eight G B iPhone twelve purchase করতে পারবেন অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এখানে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে গ্রিন কালার এবং হচ্ছে হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। দুইশো সরি একশো আঠাশ G B physically dual SIM. Single SIM available আছে, সিঙ্গেল সিম আছে হচ্ছে ব্লু কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার। যারা হচ্ছে আইফোনের এই কোয়ান্টিটি গুলো দেখতেছেন অবশ্যই চাইলে এই কোয়ান্টিটি গুলো আপনারা আপনাদের পছন্দ মতো বুক করে রাখতে পারেন। Blue colour eighty eight percent battery health পেয়ে যাবেন, আর black colour eighty three percent পাবেন। এগুলো single SIM one twenty eight, price থাকবে সেম প্রাইস একচল্লিশ হাজার নয়শো নব্বই। সেক্ষেত্রে যেগুলো ডুয়েল সিম এগুলো আমি মনে করি বেস্ট একটা ডিভাইস, কারণ ডুয়েল সিম পাইতেছেন, পাশাপাশি সেম প্রাইস সেম কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোথাও কোনো চুল পরিমাণ দাগ বা স্ক্র্যাচ পাবেন না। সো যারা হচ্ছে ইউনিটগুলো পারচেস করবেন একদম অরিজিনাল ডিভাইস থাকবে, একদম একদম অরিজিনাল ডিভাইস। সো যারা হচ্ছে আসবেন অবশ্যই বেস্ট ডিভাইস বেস্ট একটা ডিলে কিনতে পারবেন আমাদের থেকে এই মুহূর্তে। আর সিক্সটি ফোর জিবি অ্যাভেলেবেল আছে, সিক্সটি ফোর জিবি টুয়েলভের প্রাইস থাকবে আজকের প্রাইস অনলি আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা। পাশাপাশি টুয়েলভের ইনঅ্যাক্টিভ যে ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা আপনারা জানেন সবসময় রাখি আমরা। টুয়েলভ ইনঅ্যাক্টিভ থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি, আজকের প্রাইস অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। টুয়েলভ মিনি আছে, যাদের বাজেটটা একটু কম বাট টুয়েলভ সিরিজের ফোন ইউজ করবেন, মিনি ইউএস এর variant one twenty eight sorry sixty four G B, price থাকবে আজকে অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ইলেভেন প্রো অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, আইফোনের প্রথম তিন ক্যামেরার ডিভাইস। সো যারা হচ্ছে আইফোন ইলেভেন প্রো পারচেস করবেন প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবি, আজকের প্রাইস অনলি সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। IPhone X R sixty four G B খুবই ভালো ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে আজকে অনলি তেইশ হাজার টাকা, একদম রিজনেবল একটা প্রাইসে আইফোন এক্স আরটা পারচেস করতে পারবেন। পাশাপাশি ইলেভেন যদি দেখাই, সর্বশেষ ডিভাইস, একদম best device, best deal, best quantity দেখে আপনারা বেছে নিতে পারবেন। ইলেভেনের প্রাইস থাকবে আজকে সিক্সটি ফোর জিবিগুলা অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং one twenty eight G B physically dual SIM available, single SIM available, price থাকবে আজকের প্রাইস অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সো যার যে ডিভাইস লাগবে আমাদের এখানে সনি বা হচ্ছে অ্যাপেলের যে কোনো ডিভাইস কিনতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ফোনটি পারচেস করতে পারেন। So thank you so much, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।